मेरी हर मनमानी बस तुम तक, बातें बचकानी बस तुम तक, मेरी नजर दीवानी बस तुम तक, मेरे सुख दुख आते जाते सारे तुम तक, तुम तक, तुम तक, सोने यार तू तक, तू तक, तू तक, सोने यार तू तक, तू तक, अर्जी मेरी फिर आगे जो मर्जी।
हो शुभारंभ मंगल बेला आई, सपनों की दहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল দোলনস কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো চলে এসেছি আজকে আরও একটা ভিডিও নিয়ে। পুজোর থেকে তো শুধু ঘুরে বেড়ানোই হচ্ছে, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সেরকমই আজকে একটা জায়গায় পুজো দিতে যাচ্ছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। এটা আজ বোধহয় 20-22 বছর পরে এই প্রথম এলাম, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে বিষ্ণুপুরের কাছে একটা শিবের মন্দির, এটা হচ্ছে ষাঁড়েশ্বর মন্দির। ষাঁড়েশ্বরে জোড়া মন্দির আছে, এখানে জোড়া মন্দিরে সবাই পুজো দেয়। আমরাও ফুল প্রসাদ কেনার লাইনে দাঁড়িয়ে আছি, তাই কিনে নিয়ে তারপর আমরা পুজোর লাইনে দাঁড়াবো। ততক্ষণে মেয়েকে বলেছিলাম লাইনটা দিয়ে রাখতে, তাহলে একটু তাড়াতাড়ি হবে, ওই জন্য মেয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মেয়েকে সরিয়ে আমি আর মা দাঁড়িয়ে পড়লাম। আর আমার বোন আসবে, কিন্তু ওর একটু দেরি হচ্ছে, বাড়িতে কাজ আছে। মা আর আমি ততক্ষণ লাইনে আছি। দেখো এটা হচ্ছে ষাঁড়, এর এখানে কানে কানে যা বলবে তাই হবে, তাই সবাই কানে কানে কিছু বলে নিচ্ছে। আমরা চতুর্দিকে দেখছি বোন কখন আসবে, ওর আসতে অনেক দেরি হয়ে যাচ্ছে। চিন্তা করছি টাইমের মধ্যে এসে পৌঁছাতে পারবে কি না, না পারলে আবার নতুন করে লাইন দিতে হবে, ওই জন্য খুব টেনশন হচ্ছিল। তো যাই হোক, ও এসে পড়েছে, আর কোনো চিন্তার কিছু নেই। আমরাও মন্দিরে ঢুকে পড়েছি পুজো দিতে। খুব ভালোভাবে পুজো দেওয়া হলো। আর যেহেতু একটা মন্দিরে কাজ হচ্ছে, জোড়া মন্দির তো একটা মন্দিরে কাজ হচ্ছে, অনেক পুরনো মন্দির, তাই আর একটা মন্দিরে ভিড়টা একটু বেশি, অনেক লাইন হচ্ছে। মা পুজো দিচ্ছে, মায়ের দেওয়া হলে এরপর আমি দেব।
আরেকটা মন্দিরে কাজ হচ্ছে, যেতে পারবো কি না জানি না, যদি যেতে পারি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। সবাই তো লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, ওখানে মানে ব্যারিকেড দেওয়া আছে, যাওয়া যাচ্ছে না, তবুও সবাই চেষ্টা করছে যাওয়ার। আমিও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। এবার আমি পুজো দিচ্ছি। এখানে বোন বসে আছে পুজো দেবে বলে। হয়ে গেল পুজো দেওয়া সবারই। এরপর মা বলছে চল ওই মন্দিরটা থেকে ঘুরে আসি, ওখানে যাই। তার আগে এখানে সব ঠাকুরগুলোর কাছে একটু প্রণাম করে নিচ্ছি। সবাই বলছে এখানে ষাঁড়ের কানে কানে, যেহেতু ষাঁড়েশ্বর মন্দির, এখানে বাবা ষাঁড় খুব বিখ্যাত, মানে খুব কি বলবো জাগ্রত যাকে বলে আর কি। তো সবাই বলছে যে কানে কানে যা বলবে তাই মনস্কামনা পূর্ণ হবে, সবাই বলছে। তাই আমরাও একটুখানি বলে নিচ্ছি বাবা যাতে আমাদের মনস্কামনা পূরণ করে। এবার আমরা ওই যেই মন্দিরটা তোমাদেরকে আগে বললাম না কাজ হচ্ছিল, ওই মন্দিরটাতে এলাম। দেখো এখানে এখনও কাজ কমপ্লিট হয়নি, অনেক লুকিয়ে চুরিয়ে সবাই একবার করে এসে দেখে যাচ্ছে, কিছু ফটো তুলে যাচ্ছে। খুব সুন্দর করে নতুন করে সাজাচ্ছে এটাকে, তাই সবাই দেখার খুব আগ্রহ। আমরাও দেখে নিলাম, প্রণাম করলাম। মা প্রণাম করছে, আমরাও প্রণাম করলাম। করার পরে কিছু ফটো তুলে তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর অবশ্যই নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো বন্ধু যারা আছো তারা তো আমার পাশে থাকবেই। আর তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পাশে থাকার জন্য। কমেন্ট করে জানাবে কেমন হলো আমার ভিডিওটি। এবার মেয়েরা সবাই আখের রস খেলো, আমি কিন্তু খাইনি, আমার খুব একটা ভালো লাগে না। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, পৌঁছে গেলাম বাড়ি। খুব একটা দূরে ছিল না, তাই বাড়ি পৌঁছে গেলাম। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।